আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, জামাত এবং বিএনপির মধ্যে যে সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, এই সম্পর্কের রসায়ন এখন অতীতের যে কোনো সময়ের চাইতে জটিল এবং কুটিল হয়ে পড়েছে এবং পরস্পর বিরোধী এবং বুমেরাং হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। বিএনপি জামাতকে রাজনীতিতে পুনর্বাসিত করেছে, আর জামাত সেই পুনর্বাসনের সুযোগ নিয়ে নিজেদেরকে এমনভাবে প্রতিষ্ঠিত করেছে যেন আগামীতে তারা পুরো দেশের ক্ষমতা তারা দখল করতে পারে, জয়লাভ করতে পারে, বিজয় লাভ করতে পারে। এবং তাদের মনের মধ্যে একটা সুপ্ত যে বাসনা, সেটা হলো তারা এমন সময় আসবে যে সময়টিতে তারা আধিপত্য বিস্তার করবে এবং বিএনপি তাদের গৃহপালিত রাজনৈতিক দল হবে বা বিরোধী দল হবে। এটা যে তাদের মনের মধ্যে ছিল, এটা এই মুহূর্তে এখন পর্যন্ত বিএনপি বুঝতে পারছে না। কিন্তু আমার অনেক আগের থেকেই আমি এই সন্দেহটা আমি যেভাবে করেছিলাম এবং আমি জামাতের যতটুকু জানি আমার কাছে মনে হয়েছে যে তারা বিভিন্ন সময় বিএনপি দ্বারা যেভাবে নিগৃহীত হয়েছে, অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, তো তাদের মধ্যে সেই ক্রোধ, সেই অপমান বোধ এটা ছিল এবং একটা যখন সময় তারা পেয়ে গেছে, এখন তারা সেটা সুদে এবং আসলে সেটি হাসিল করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে যখন দুর্বল শক্তিশালী হয়ে পড়ে, খুব মারাত্মক আকার ধারণ করে, অথবা কোনো শক্তিশালী মানুষ যখন দুর্বলের অধীন থাকে, সেটাও খুব মারাত্মক পরিণতি ডেকে নিয়ে আসে রাজনীতিতে। দুটো উদাহরণ দিই। সুলতান আলাউদ্দিন খিলজি খুব শক্তিশালী একজন মানুষ ছিলেন। তো তার বস, তার চাচা এবং তার শ্বশুর, সেই খিলজি বংশের যে প্রধান জালালউদ্দিন খিলজি, তো তিনি আলাউদ্দিন খিলজির শক্তিমত্তাকে মানে তিনি মূল্যায়ন করতে পারেননি। বিভিন্ন সময় তুচ্ছ করেছেন, তাচ্ছিল্য করেছেন, ঠাট্টা করেছেন, মশকরা করেছেন। তো ফলে কি হলো, যখন সময় এলো তখন আলাউদ্দিন খিলজি তার শ্বশুরকে মেরে, জালালউদ্দিন খিলজিকে মেরে ক্ষমতা দখল করলেন। এটা হলো দুর্বলের অধীন শক্তিশালী যে থাকে তার পরিণতি। দ্বিতীয় পরিণতিটি হলো শক্তিশালী মানুষের অধীন যখন দুর্বল থাকে, দুর্বল সবসময় ধড়িবাজ হয়, চক্রান্তকারী হয় এবং খুবই নিষ্ঠুর, ভীষণ রকম নিষ্ঠুর হয়। দুটো উদাহরণ দিই, একটা বাংলাদেশে আর একটা পাকিস্তানে।
Zulfikar Ali Bhutto one of the, যাকে বলা হয় greatest politician in the Asian subcontinent in terms of education, in terms of family legacy, personal quality and personality. তার সমপর্যায়ের যে রাজনীতিবিদ 60-এর দশকে 70-এর দশকে পাক ভারতে ছিল না। তার সব কিছু মানে অনন্য, বংশমর্যাদা থেকে শুরু করে সব কিছু। তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হলেন এবং তিনি একেবারে দুর্বল একজন লোককে সেনাবাহিনীর প্রধান বানালেন এবং তিনি ঠাট্টা করে তাকে বলতেন কামন মাই মানকে জেনারেল, তাকে বানর জেনারেল হিসেবে ডাকতেন জেনারেল জিয়াউল হককে। তো সেই জেনারেল জিয়াউল হক অপমান সহ্য করেছেন, কষ্ট সহ্য করেছেন। তারপর যখনই সুযোগ পেয়েছেন এত দ্রুততার সাথে জুলফিকার আলী ভুট্টোকে ফাঁসিতে লটকিয়েছেন যে জুলফিকার আলী ভুট্টো দম ফেলার সময় পায়নি। যার জন্য দুর্বলের যে শাসন এ ভয়ানক হয়। আলাউদ্দিন খিলজি শক্তিশালী ছিলেন, তার শাসন ভয়ানক হয় না, সেখানে সুশাসন হয়। আর দুর্বলের শাসন সবসময় ভয়ানক হয়। পাকিস্তানের যে যাকে বলা হয় আজকের যে যত রকম দুর্নাম, বদনাম, বিভক্তি সব কিছু কিন্তু এই জিয়াউল হকের জমানাতে। একইভাবে ইয়াহিয়া খান একদম দুর্বল চিত্তের মানুষ ছিলেন, খুবই মেধাবী, খুবই পণ্ডিত, মদ খেতেন, সব খারাপ জিনিস ছিল, কিন্তু অ্যাজ এ জেনারেল হিসাবে one of the finest general in the Asia subcontinent who got their graduation from Royal Military Academy UK. ভারতে তার সমপর্যায়ের জেনারেল ছিল না, কিন্তু চিত্রটা ছিল দুর্বল। বাংলাদেশে খালেদ মোশাররফের একই অবস্থা ছিল, অসাধারণ বীর একজন জেনারেল ছিলেন, কিন্তু দুর্বল চিত্তের মানুষ। তো যাই হোক, এর ফলে কি হলো, এই বাংলায় যা কিছু হয়েছে এটা পাকিস্তান সামাল দিতে পারেনি ইয়াহিয়া খানের কারণে। এনিওয়ে, এখন জিয়াউর রহমান অত্যন্ত শক্তিশালী, স্ট্রেট ফরওয়ার্ড, স্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটর, তার অধীনে জামাত অঙ্কুরিত হয়েছে। তো বোঝার চেষ্টা করুন যে ওখানে কি পরিমাণ তাপ এবং চাপ ছিল। এবং জিয়াউর রহমান এই যে শক্তিশালী একজন মানুষ, তিনি তার পরিবারকে কতটা চাপের উপর রাখতেন সেটা জিয়াউর রহমান সাহেব যখন প্রেসিডেন্ট ছিলেন ওই সময় বেগম জিয়ার ছবিগুলো দেখেন, ড্রেস কোড দেখেন, শাড়ি দেখেন, ভুরু দেখেন, তার যদি কোনো সাক্ষাৎকার থাকে, এমনকি জিয়াউর রহমান সাহেবের মৃত্যুর পর তার সাক্ষাৎকার দেখেন, তাহলে বুঝতে পারবেন যে তিনি পরিবারটাকে কতটা নিয়ন্ত্রণ করে রাখতেন। শ্বশুর বাড়ির লোক, নিজের বাড়ির লোকজন, ধারের কাছে 14 গোষ্ঠীর কাউকে ধারের কাছে ভিড়তে দিতেন না। আর দুটো সন্তান তারেক এবং কোকোকে কিভাবে তিনি সোজা করে রেখেছিলেন জিয়াউর রহমান সাহেবের মৃত্যুর পর, যে তারেক রহমানের যে একটা সাক্ষাৎকার পাশে কোকো বসা ছিল, ওই যে যেখানে বলা হয়েছে সেই ফজলে লোহানী যে বিখ্যাত সাক্ষাৎকারটি নিয়েছেন, তো এই কথা শুনলেই আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ টাইট দিয়ে তার সন্তানদেরকে তিনি মানুষ করেছেন। ফলে কি হলো, জিয়াউর রহমানের অবর্তমানে এই তার যে পুরো যাকে বলা হয়, যেটাকে তিনি নিয়ন্ত্রণে রেখেছেন, এটা কি অবস্থা হয়ে গেছে এটা এখন বিস্তারিত বলার দরকার নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো যেটা বলছিলাম যে এখন এই যে রাজনীতি, সেই রাজনীতির যে মনস্তাত্ত্বিক দিক, এটা সবসময় প্রতিশোধ পরায়ণ হয়। বাংলাদেশে যখন শেখ হাসিনাকে গৃহপালিত বিরোধী দল করা হলো ৮৬ সনে, ওই অপমান শেখ হাসিনা ভুলেনি। সে এই গৃহপালিত বিরোধী দল হিসাবে এরশাদকে একেবারে পুরো ১৫টি বছর কবর পর্যন্ত পৌঁছাই দিছে এবং পুরো ফ্যামিলিটাকে, জাতীয় পার্টিটাকে শেষ করে দিয়ে গেছে প্রতিশোধ থেকে, যে আমাকে তুমি প্রতারণা করেছ, গৃহপালিত দল করেছ। একইভাবে আসম আব্দুর রব, শাহজাহান সিরাজ না, আসম আব্দুর রব, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী, যারা বঙ্গবন্ধু এবং শেখ হাসিনাকে বিভিন্ন সময় জ্বালিয়েছেন, তাদেরকে ঘরের মধ্যে নিয়ে গৃহপালিত বিরোধী দল বানিয়ে তারপরে সেদ্ধ করেছেন ডিমের মতো, তারপরে ভর্তা বানিয়েছেন, তার সঙ্গে আলু মিশিয়েছেন, তারপর চপ বানিয়েছেন, চপ বানিয়ে ভাজি করে সবাইকে এমন বানিয়ে দিয়েছেন যে এটা কি ডিম, আলুর চপ, ডিম চপ নাকি কি, এটা খেতে কেমন লাগে। এটা যারা ইনু সাহেবকে, মেনন সাহেবকে, মতিয়া চৌধুরীকে দেখেছেন তাদের যৌবনকালে আর পরবর্তীতে তাদের যে অপভ্রংশ, সেখানে আপনি বুঝতে পারবেন যে রাজনৈতিক প্রতিহিংসা কতটা ম্যাটিকুলাসলি একজন আরেকজনের উপর আরোপ করে। তো সেক্ষেত্রে সেই ৭৫-এর ৭ই নভেম্বর থেকে ২০২৫ সন পর্যন্ত আজ অবধি জামাতের লোক বিএনপির দ্বারা পথে ঘাটে মাঠে যে অপমানিত হয়েছে, কষ্ট পেয়েছে, এটার একটাও তারা ভুলেনি, একটাও তারা ভুলেনি। অন্যদিকে জামাত তাদেরকে নিয়ে কি চিন্তা করছে, বিএনপির লোকজন নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, যেভাবে জালালউদ্দিন খিলজি আলাউদ্দিন খিলজির ব্যাপারে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল, যেভাবে মানে জিয়াউল হক, জেনারেল জিয়াউল হকের ব্যাপারে নাকি তেল দিয়ে ঘুমাচ্ছিল জুলফিকার আলী ভুট্টো, একইভাবে জামাত সম্পর্কে bnp এখনও নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। bnp মনে করছে এখন যে জামাত যা কিছু করছে মূলত আসলে ক্ষমতার একটা শেয়ার নেওয়ার জন্য। তারা হয়তো 15-16টা সিট আমরা দিতাম বা ছেড়ে দেব, সেখানে হয়তো 20-25টা 30টা সিট দিলে তারা খুশি হয়ে যাবে। কিন্তু জামাত যে উল্টো চিন্তা করছে যে আমরা আসলে বিএনপিকে এত সিট দেব না, বিএনপিকে আমরা দ্বিতীয় বৃহত্তম দল, মানে আমাদের যে সংসদ হবে যেখানে জামাত থাকবে ক্ষমতায়, আর এখানে প্রধান বিরোধী দল কি জাতীয় পার্টি হবে, এনসিপি হবে, আওয়ামী লীগ হবে, নাকি bnp হবে, এটা এখনো পর্যন্ত জামাত সিদ্ধান্ত নিতে পারেনি। এখন এটা আমি একটা কাল্পনিক বললাম, জামাতের কোনো লোক আমাকে কথা বলেনি, মানে একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে তাদের চেহারা, সুরত, আর্ট অ্যাটিটিউড, দুটো রাজনৈতিক দলের কথাবার্তা শুনে আমার যেটা মনে হয়েছে, সেক্ষেত্রে মানে উভয়ের যে মন মানসিকতা এরকমই। তাহলে ধরুন বঙ্গোপসাগরের এপারে বসে যদি bnp চিন্তা করে জামাত 15-20টা সিট পেতে পারে, চাইতে পারে, বা তারা দর কষাকষি করছে 30টার জন্য, দেখি কি করা যায়, এটা সামনে বৈঠক যে হবে মীমাংসা হয়ে যাবে। আর অন্যদিকে জামাত বলছে যে আমরা একটা ইসলামী এমিরেত বা খেলাফত কায়েম করব, আমরা তো এখনই ক্ষমতায় আছি, আগামীতে পরিপূর্ণভাবে আমাদের হাতে ক্ষমতা থাকবে, লাইক এবি পার্টি মানে অফ টার্কি, এবং সেখানে আমরা সবচেয়ে বিশ্বস্ত লোককে আমরা প্রধান বিরোধী দল বানাবো। এর জায়গাতে এখন সেটা কি আওয়ামী লীগ না এনসিপি না জাতীয় পার্টি না bnp? এখন চিন্তা করেন তাহলে কি হচ্ছে, বঙ্গোপসাগরের এপারে মানে টেকনাফে আছে এখন bnp, আর ওই পারে ওয়েস্ট কোস্ট, অর্থাৎ বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, তারপরে প্রশান্ত মহাসাগর, তারপর ভূমধ্য মহাসাগর, ভূমধ্যসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আটলান্টিকের ওপারে গিয়ে আমেরিকার পশ্চিম তীর ওয়েস্ট কোস্ট। সেই ওয়েস্ট কোস্টের সাথে আপনি ওখানে বসে আছে জামাত। It's a huge difference. এই ডিফারেন্সটা বিএনপির যারা লোকজন বুঝতে পারছেন। এখন বিএনপিতে যদি প্রথম 100 জন লোক ধরেন, তাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি, লেখাপড়ার মান কি, আর জামাতের যদি 100 জন লোক ধরেন, শিবির থেকে শিবির সভাপতি হয়ে এখন জামাতের রোকন হয়ে আছে এরকম 100 জন লোক যদি ধরেন, আর যদি বলেন দি কাউ রচনা লেখো ইংরেজিতে, বা the ডানকি, 500 ওয়ার্ড লেখো বাংলায় গাধা সম্পর্কে, আপনি বলেন যে ফলাফলটা কেমন আসবে। অথবা ধরুন জামাতের আমির আর তারেক রহমান সাহেবকে পাশাপাশি বসায় দেন তো কথা বলতে, তারপর জাতির সামনে ভাষণ দিতে, বা দুইজনকে প্রেসিডেন্ট হিসেবে দাঁড়া করে দেন, প্রেসিডেন্ট প্রার্থী জামাতের আমির আর অন্যদিকে তারেক রহমান। আপনি দৃশ্যটা কেমন হবে এটা চিন্তা করেন। আমি এডুকেশনের কথা বাদ দিলাম, লেখাপড়া এডুকেশনের কথা বাদ দিলাম, রাজনীতি তো এটা ছেলে খেলার একটা বিষয় না, it's a matter of quality. আপনার আইদার সার্টিফিকেট থাকতে হবে অথবা অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার দক্ষতা থাকতে হবে। তো সার্টিফিকেট, দক্ষতা, অভিজ্ঞতা এবং সর্বশেষ সফলতা, success ratio, and finally the respect. মানুষজন আপনাকে কি পরিমাণ রেসপেক্ট করে। তো ঠিক সেই জায়গাটাতে বিএনপি এবং জামাতের যারা লোকজন, এখন জামাতের যে সেক্রেটারি জেনারেল চুপচাপ মিনমিন করে কথা বলে, সেদিন শুনলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সে অল থ্রো ফার্স্ট ক্লাস পাওয়া। তার আগে কামরুজ্জামান সাহেবরা ছিলেন, কাদের মোল্লারা ছিলেন। আপনি তাদের রেজাল্ট জানেন, তাদের লেখাপড়ার মান জানেন কোন পর্যায়ে ছিল? তো সেখানে এই যে প্রতিযোগিতা হয়ে আমি যদি মনে করি যে আমি আধিপত্য করবো, এখন আমি একজনের উপর আধিপত্য করবো, তার উপর শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য তো আমার প্রথম লাগবে শিক্ষা। উইদাউট এডুকেশন আমি গালাগালি করতে পারবো, বাপ মা তুলে গালাগালি করতে পারবো, কিন্তু শিক্ষা ছাড়া আমি ওর মনে ভয় ধরাতে পারবো না। দ্বিতীয় লাগবে চরিত্র, the characteristics, সৎ অসৎ। তৃতীয় যেটা লাগবে যে চরিত্রের পরে, সেটা হলো কর্ম। কেমন কর্ম করছে সে, সে কি মুসি অথবা বেকার, না সারাদিন ঘুমায় থাকে, নাকি কঠোর পরিশ্রম করে? পরিশ্রম করলে মানুষের ব্যক্তিত্ব থাকে আলাদা, পার্সোনালিটি থাকে আলাদা। এরপর পরিশ্রম করছে, পরিশ্রম করে সে কি সফল হয়েছে? গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ, যেগুলো মানুষের লোভ লালসা থাকে, নিজের সৎ উপার্জন দ্বারাই সব লালসাগুলো সে পূর্ণ করে ফেলেছে। এখন রাষ্ট্রের ভাণ্ডার তাকে কোনো অবস্থাতেই আকৃষ্ট করবে না। এরকম লোকের সংখ্যা যারা রাজনীতিতে আসবেন, সফল হবেন, তাদের থাকতে হবে। জিয়াউর রহমান কেন সফল হয়েছিলেন? Because তিনি নিজের পরিশ্রম দ্বারা সর্বোচ্চ পর্যায়ে চলে গিয়েছিলেন সেনাপ্রধান হিসেবে, এরপর আর থাকে না। তো এর কারণে কি হলো, তিনি একটা দুর্নীতিমুক্ত মানে শাসন ব্যবস্থা করতে পেরেছিলেন। কিন্তু এরশাদ সাহেব কিন্তু সেটা পারেন। এর কারণ হলো তিনি সবসময় সৌভাগ্যের বরপুত্র ছিলেন, সুযোগ সন্ধানী ছিলেন, সুযোগ গ্রহণ করেছেন। ফলে তার শ্রেষ্ঠ কাজের সঙ্গে তার মন্দ কাজগুলো একত্র হয়ে তাকে একটা জটিল মানুষে রূপান্তরিত করেছে। তো এখন এই যে জামাত বিএনপির উপর প্রভাব বিস্তার করবে না বিএনপির উপর জামাত প্রভাব বিস্তার করবে, এবং আগামীতে বিএনপি এবং জামাতের যে রসায়ন, এটা কি পরিণতি হতে পারে। সাম্প্রতিককালে আপনি দেখবেন যে এই গত এক বছরে 10 বার তাদের মধ্যে সম্পর্কের টানাপোড়েন হয়েছে। বিএনপি চেষ্টা করেছে, জামাত ক্যাম্পকে আর পাত্তা দেয়নি। আর প্রতিবারই জামাতের কাছে ঘুরে ফিরে কখনো ডক্টর ইউনূসকে ধরে, কখনো এনসিপিকে ধরে, কখনো জামাত আমিরের সাথে ব্যক্তিগতভাবে সম্পর্ক করে, কখনো জামাত অফিসে হাজিরা দিয়ে, কখনো জামাতের আমিরের বাসায় ফুল পাঠিয়ে, মূলা পাঠিয়ে, ফুল পাঠিয়ে, ফল পাঠিয়ে তারপরে জামাতের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হয়েছে। কখনো জামাতের ডিমান্ড ফলো করতে হয়েছে। জামাত অকথ্য ভাষায় গালাগাল দিয়েছে তাদের লোকজন দ্বারা, ইউটিউবারদের দ্বারা জামাত তাদেরকে গালাগালি করে। তারপরে শেষে বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র সংগঠন দ্বারা তাদেরকে গালাগাল করে, রাজপথে তাদেরকে গালাগাল করে, গালাগাল করে তাদের সমস্ত শরীরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আবার বিএনপির মনে ভয় ধরিয়ে দেয় যে জামাতের সাহায্য ছাড়া আসতে পারবে না। They have everything, they have Pakistan, they have India, they have, মানে জামাত ইন্ডিয়ার পন্থী হয়ে গেছে। বিএনপির একটা দল ভয় ইন্ডিয়া দল শুরু করে দিল। জামাত পাকিস্তানপন্থী হয়ে গেছে, বিএনপিকেও সেখানে যেতে হবে। জামাত চীনপন্থী হয়ে গেছে, তাদেরও সেখানে যেতে হবে। জামাত ইউরোপীয় ইউনিয়নে শক্তিশালী, অত্যন্ত শক্তিশালী ব্রাসেলসে, লন্ডনে তাদের অনেক সংগঠন আছে, পুরো লন্ডন শহরটাই তাদের বাঙালি কমিউনিটি। আমাদের ওখানে দক্ষতা অর্জন করতে হবে। অর্থাৎ তারা বারবার শুধু জামাতের কৌশলের কাছে ধরা খাচ্ছে এবং প্রতিবারই ধরা খেয়ে জামাতকে বড় করছে, নিজেরা ছোট হয়ে যাচ্ছে। এবং এই রসায়নে সামনে যে নির্বাচন যদি হয়, সেই নির্বাচনে কি ফলাফল আসতে পারে, আর সেই ফলাফলটা যে রেডি করে রাখা হয়েছে, শুধু ঘোষণা করা হবে, ফলাফল রেডি করে রাখা হয়েছে, কিন্তু আমি নিশ্চিত যে আজ থেকে 6 মাস আগে যে ফলাফল রেডি করা হয়েছিল এবং সেখানে জামাতের যে কটা সিট ছিল আর বিএনপির যে কটা সিট ছিল সেটা হেরফের হয়ে গেছে। তারা ওই ফল, যে ফল রেডি করে রাখছে, সেখানে যারা ফল রেডি করেছে সেখানে জামাতের সিট বেড়ে গেছে, বিএনপির সিট কমে গেছে। এই রাজনীতির ইকুয়েশনটা আমি আলাদা একটা ভিডিও করবো, সেটা আপনাদেরকে বুঝাই বলবো। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।